দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন যে গরু যা কইছেন
7,000 নিব, আরো 500 দিব। দিলাম, কত করে দিলাম 500, কত করে দিলাম 500। দাও
যা,
মাত্র 250 টাকা বাড়িছি ভাই, মাত্র 250 টাকা মূল্য আছে ভাই, খালি 250 টাকা করে মূল্য বাড়িছি।
হ্যাঁ 250 টাকার গরু, 250 টাকার গরু।
ইমানদারি লস হলে করু।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কটা হলো?
হলো 5টা।
পাঁচটা। আচ্ছা পাঁচটা হয়েছে। আমরা দেখব একটু,
হ্যাঁ, যে মাছুবাটি আছে, মাছুবাটি
এই যে গরুগুলো ঢোকানো হচ্ছে এখানে। এটা একটা, এটা একটা, সেম সেম গরু। দুটার ওজন কতটুকু হবে বড় ভাই? 6 মণ। কত পড়লো?
165।
165।
এটাও নিলাম বড়টা।
165। এটাও নিছেন? এটা কতটুকু ওজন আছে?
এটা 6.5 মণ।
6.5 মণ। কত পড়ছে এটা?
1,70,000।
1,70,000। 6.5 মণ 1,70,000। দাঁত তো হয়েছে মনে হয় না? দুই দাঁত, দুই দাঁত। ওটাও হয়?
হবে না, দেরি হবে, দিমো।
হ্যাঁ এটাও নিলেন? বকনা, বকনা, বকনাটা কতটুকু ওজন আছে? 3 মণ হবে। আর ওটা আড়িয়া। এগুলো তো বেচার জন্য কিনছেন, প্রতিটা গরুর দাম নাই শুনি। আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন, চট্টগ্রাম থেকে এসছেন ভাই। এখন বলেন আপনার ব্যবসার কি অবস্থা? ভালো চলতেছে? নামটা আমি ভুলে গেছি রেস্টুরেন্টেরটা। চাটগাইয়া মেজবানি মালঞ্চ। আচ্ছা, চাটগাইয়া মেজবানি মালঞ্চ, সেটা হচ্ছে কোথায়? বদ্দারহাট, মুরাদপুর, সরি মুরাদপুর। দেখছিলাম,
ভাই দেখেন, একের মাল ভাই, একের মাল, 4 দাঁত বস,
এখানেও দেখছি আরেকটি করে। একের মাল,
4 দাঁত বস ভাইয়া।
4 দাঁত বয়স।
হ্যাঁ, 150 দাম চাইতেছি, ব্যাপারী 25 পর্যন্ত বলতেছে, আমরা লাস্টে 45 দাম চাইছি ভাইয়া।
হ্যাঁ, ব্যাপারে লাস্টে 45। আমরা দেখি
সাইপাল
সাইপাল
জি,
সাইপার
সাইওয়াল সাইপাল।
ভাই কত বলছেন এটা? সুদ পার হয়ে 1000।
হ্যাঁ,
ভাই আমারও বেশি আপনার থেকে এই যে লক্ষ্মী আছে আপনার থেকে আছে।
ভাই শোন, নেওয়ার লোক
হ্যাঁ, এই যে এই 25 দাম আছে, আমার তো দুই পেট তিন পেট
আপনি এই গরিব মানুষের পেটে লাথি দিয়েন না ভাই, আপনি ব্যাপারী মানুষ,
হ্যাঁ না
আমার থেকে দাম কেউ লোক দিবে না।
আপনি কষ্ট
মালটা দেখছেন না? ঠিক আছে, দিব কেন দিব?
কি কয় যেমন কয়েকদিন এক টাকা দাগো, হ্যাঁ এক টাকা দাগো, হ্যাঁ এক টাকা দাগো, হ্যাঁ 30 না 500 টাকা মতো থেকে বাড়ি বসে
হ্যাঁ ফ্রি দিবে হবে, কারণ চাই না। আচ্ছা
500 না, আরো 500।
না না হবে না ভাইয়া, না না তো বাদ দেন তো
না ভাই, হবে না ভাই,
যা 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 দিকে যা।
না।
ছাড়
এ ভাই দিবাই নাই ভাই, এ ভাই দাম দিচ্ছে না, না আর রাখি নাই, না রাখি নাই
ক্ষতি হবে, রাখিলে ক্ষতি হবে, রাখলে ক্ষতি হবে। আমরা বলতেছি ভাই, রাখলে ক্ষতি হবে, রাখলে ক্ষতি হবে বলতেছি একটা কথা,
না ভাই,
সরাসরি
অত বড় গরুর বাজার নাই।
বাদ দেন, না দিলে বাদ, না দিলে থাক।
রাখলে ক্ষতি হবে বললাম আমি, রাখলে ক্ষতি হবে বলতেছি আমি।
রাখি নাই ভাই, না ঠিক আছে বাবু,
বেশি বস্তান বালা,
বেশি বস্তা ভালো না, সাথে উঠে, উঠে উঠে দোয়া করে উঠে
না,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গরুর পর গরু। হ্যাঁ
করতে দেওয়া যাবে না।
হ্যাঁ।
ক্ষতি বাড়াবে না, ওরা ক্ষতি হবে বললাম।
দর্শক দেখছি এটা দাম দিল।
দাম পাগলা সুদালয়
দেখছিলাম এখানে দুটি গরু। কত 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 জোড়াটা কত রে? এ জোড়াটা কত রে? 250।
এদিকে এদিকে একবারে ছোট দাম চাইবো আমরা, এক দু কথা করবো কিনা, একবারে ছোট দাম
কয়েক মদন ভাই যে চাইলেছেন?
40 আছে ভাই।
দেখছি আমরা 240। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে দিয়ে দিচ্ছেন নাকি এটা? ওই যে ভাই এসছে আবার।
ভাই কি দাম করেছে?
কেন? হ্যাঁ,
ভাই মেলা কম বেশ করেছে।
কত কম বেশ করেছে?
কিনাচ্ছে ভাই করেছে
হ্যাঁ, কিনাচ্ছে কম। এস এস
5,000 টাকা কম করেছে কিনাচ্ছে।
ও ভাই, মানে 5,000 টাকা তোমার লাভটা কম করেছে।
কিনাচ্ছে কম করেছে।
আমি দিয়ে নেব না তো, আমার 15 দে। হ্যাঁ, আপনার সাথে 2 নম্বর কাটা করে আমার লাভ আছে ভাই। দাম কেন তো 35 40 চাওয়া যাবে
এই জোড়া দিবি, জোড়া দিবি।
না, জোড়া না।
কোন জোড়া? কোন জোড়া?
ও কথা কোনো দাম করবে না।
কোনো দাম করবো না।
31।
31।
হ্যাঁ, ও ভাই, ও হচ্ছে।
গরুর দাম 20,000। দিবু?
হ্যাঁ দিমু।
এটা এই তোর সাথে মিল 21,000 দিবি?
ইয়ে কই না 31 কয় দিবি।
31 তো চাইলুই,
আর কি করবে এখন? এটা 20,000, ওটা 10,000। ওটা করে কিনা হলে 9,500। হ্যাঁ ভালো কথা, দেখুন ভাই চলবে আপনার। হ্যাঁ দেখুন চোচা দেখেন, এই দেখুন
জোড়া দিলে ভালো হবে তোর। জোড়া দিলে
ওরা দিবা চাই কি হোক, ভালো লাগলে লিখুক, নাহলে দেখো
কেন এং করে কইলে হবে?
কি করবে এখন ভাই। পরিচিত লোক, এবার দাম চাই গরুর।
হ্যাঁ তাহলে
আমরা দুইটা গরু দিচ্ছি 2,000 লাভ দেন, 3,000 লাভ দেন।
হ্যাঁ, মুই তো কহছো বা, হ্যাঁ মুই তো কহছো বা।
মনে বেশি চাওনি বা
আর কত চাইছেন?
31।
এ ফের 31, ফের 31, কমাইয়া চাও না এ আবার
এ ভাই এটা গরু কিনা 16.5, আর ওইটা গরু কিনা 9.5। দুই নম্বরই আলাম নাই ভাইয়া।
16.5 আর বলে 9.5 বলে কেনা।
নাইলে আর কি।
কত বললেন?
22,000 করছো
22,000 দুটা। এটা
মিলে তো
31 আর 22, তাহলে ডিফারেন্স কত হইলো?
9,000, 9,000।
9,000 টাকা যদি দুইটা করে না কমায় তাহলে কিসের ব্যবসা করবো?
এ তোলা কম বেশি হয়। এ গরু বিক্রি হয়ে গেল, এই গরু বিক্রি হয়ে গেল 60,000, 60,000 অর্ধেক পাম। আচ্ছা দেখো বলছি 15 ভাঙি 15,000
ওর একটা
ভাই জোড়া কয় মন হবে দুটা?
8.5 মন।
8.5 মন দুটাই, 8.5। 22।
ওইটাই তো
এগুলো তো বেটা 25 কিনছি, তোরা তো বিবেক আছে একেবারে, তোরা বিবেক কিনছি আছে। আচ্ছা বেটা, এই জন্য তো কথা বা আজ আজ চাইছে
<laughs> শুনতিস না।
শুনে না, এই গরু 10 পার কিনে নেওয়া।
মুই প্রতি হাট করি।
এবার শোন, তোর কথাটা আমি আজ কাউটা সিঁড়ি না, তুই 1 টাকা কামে গেলে 5 টাকা।
হ্যাঁ
আল্লাহ যদি কবুল করে নিমু।
হ্যাঁ নেবো না। দর্শক শুনছি আমরা। বড় ভাই বলেন, এখন আর রাখতেছে না, যাই হোক ওটা ওদের ব্যাপার।
আপনার কথাও রাখতেছে না।
এখন আপনার যা হয়েছে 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 ওরা হয়েছে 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 হয়েছে,
আপনার কথা রাখছি না, কিন্তু মালিক কথা করছি ভাই, দুটা করে 2000 লাভে যাই।
তাহলে আর দিবে না,
আমরা এখানে আসবো না।
না আসবে আসবে না আসবে না। রাজশাহী সেটিহাট, সেটিহাট চলে যাবে, সেটিহাট চলে যাবে।
আমি অত যাবো, চলো এটা ঘরে বান্ধিব।
মার
যা খাও, যা যা মারি
যা
টাকা নাই, এটা টাকা নাই। কত কত করলে ভাই, কত কত করলে কাউ কথা বলো
না সাড়ে দাম যা
যা যা
বলা
যা যা যা
ওই ছাড় দাও।
যা যা যা
কই দিছো ছল।
কই দিছে চলে। বড় ভাই শেষে কত?
2,35,000।
2,35,000। একটু দাঁড়ান, এখন বলেন গরুগুলো কোথায় পাওয়া যাবে, কিভাবে পাওয়া যাবে?
গরুগুলো পাওয়া যাবে চট্টগ্রাম বহদ্দারহাট খাজা এগ্রো।
আচ্ছা, আর যদি কেউ মাংস নিতে চায়?
তাহলে যোগাযোগ, মোবাইল নাম্বার যোগাযোগ করবে 01813
আচ্ছা, মোবাইল নাম্বার বলেন। 01813 87 81 41। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন ভাই, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।